দুপুরের কি রেসিপি, এই যে ডাইল, মুসুর ডাইল আছে, তারপরে এখানে যে কচু দিয়ে মুরগি দিয়ে রান্না করছি। আসলে আমি সর্বপ্রথম আজকে কচু দিয়ে মুরগি রান্না করলাম, জানি না কীরকম খেতে লাগবে, আশা করি ভালোই লাগবে। অনেকজনকার দেখি, এই জন্য আমিও রান্না করলাম। তো অবশ্যই আপনারা জানাবেন কোন কোন আপু ভাইয়েরা খাইছেন। শাক ভাজি, এলিসের শাক ভাজি করলাম, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। শাক ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জান। আজকে দুপুরের আমার রেসিপি এইগুলোই খানা। তো যাই হোক, আপনার ভাইয়া নামাজ পড়তেছে। আর এখানে যে সাদা ভাত রান্না করলাম। তো এই আজকের দুপুরের আমাদের এইগুলোই রেসিপি, তেমন কোনো কিছু রান্না করি নাই, এইগুলো আজকে খানা। তাতে ভাই বোনেরা অনেক সময় লাগে কোটা বাছা করতে, ধুইতে, আসলে রান্না করতে অনেক সময়ের একটা ব্যবধান। যারা আসলে গৃহিণী, সাংসারিক আপুরে, তারাই সেটা জানে কতখানি আসলে কোটা বাছা করতে, রান্না করতে আসলে অনেক সময়ের ব্যবধান একটা। তে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, ধুয়ে যে রোদে দিচ্ছি দেখেন।